প্রথম বছরে যা বেচা কেনা হবে ওটা খরচের টাকা উঠে যাবে, দ্বিতীয় বছরে তো এটা লাভের শুরু হবে।
আচ্ছা, এখন এই যে পেঁপে চাষ আমরা জানি যে একটা রাজকীয় চাষ, এর নাকি প্রাকৃতিক দুর্যোগ যদি প্রতিহত করা যায় তাহলে একটা খুব লাভবান একটা চাষ।
হুম।
এই প্রাকৃতিক দুর্যোগ আসলে কি কি?
ওই ঝড়, মেন ঝড়, বৃষ্টি বৃষ্টি খুব একটা অসুবিধা হয় না, ঝড় মেন।
শুধু ঝড় বৃষ্টি? এ নাকি পানিতে নাকি যদি জমি যায় গাছের গোড়ায় পানি জমে গেলে নাকি গাছ মারা যায়, এরকম কোনো কিছু আছে কি?
সে তো যাবে, তা পানি জমার জন্য না পিলি করে দিলাম, কেলি কেলে ক্যানেল।
ক্যানেল যেগুলো ছোট ছোট করা, তাই তো?
হ্যাঁ, ক্যানেল করে পানি বের করার লাইন করে দিতে হবে।
আপনার এটা এটা কি জাত এই যে পেঁপে আপনার এই যে গাছ দেখছি,
তা জাত কি বলতে পারবো না,
মানে পেঁপের তো অনেক জাত আছে, রেড লিডি আছে, রেড গ্রিন আছে, গ্রিন, তারপরে হচ্ছে ওই টেন ইলেভেন নাকি একটা জাত আছে,
তা জানি না। আমি গত বছর চারা কিনে আনছিলাম, এবার আমার এই গাছের তো বীজ রাখিছে, রেখে চারা তৈরি করেছি।
মানে আমাদের স্থানীয় জাত যেটা চলে সেটা, বাছাই করা কোনো জাত নেই।
হ্যাঁ, না না,
তা এই যে জাত আপনি এখন চাষ করতেছেন, এতে ফলন কেমন ভাই?
ফলন তো সেইভাবে আর হিসাব করে করা হয়নি।
আচ্ছা, তারপরে মোটামুটি ভালো আশা করা যায়, তাই তো?
হ্যাঁ, আশা করা যায়।
যে এই এই গাছগুলোর বয়স কত বছর বললেন? এই লম্বা লম্বা গাছের বয়স এক বছর।
এক বছর,
আর এখন এই যে সামন বেচা কিনা করেছেন এ পর্যন্ত,
হ্যাঁ, হাজার পঞ্চাশ,
এক বিঘা জমিতে কেমন খরচ হয় ভাই?
দশ বারো হাজার,
মানে টোটালে এক বিঘা জমিতে আপনার পেঁপে লাগাতে কত টাকা খরচ হয়?
বারো চোদ্দ হাজার খরচ হয় মন।
মানে চাষ দিয়ে তারপরে হচ্ছে আপনার ওই কি বলে চারা টারা কিনা দিয়ে বারো হাজারে হয়ে যায়।
চারা নিজে দিতে হবে, নিজে দিয়েছিলাম না,
আর এই আপনার ওই পেঁপে আসে কতদিন পরে গাছে?
ছয় মাস পর
ছয় মাস পরে পেঁপে আসে।
বেচা শুরু হবে। প্রথম বছরে যা বেচা কেনা হবে ওটা খরচের টাকা উঠে যাবে, দ্বিতীয় বছরে তো এটা লাভের শুরু হবে।
আচ্ছা।